রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনটি খাবার পছন্দ করতেন না, তিনটি খাবার খাওয়া তিনি ভালোবাসতেন না, অপছন্দ করতেন। আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কোন তিনটি খাবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পছন্দ করতেন না, অপছন্দ করতেন। অথচ আমরা না জেনেই এই তিনটি খাবার কিন্তু আমরা খাই, না জেনে আমরা কত কিছু খাই। ইসলাম সম্পর্কে আমাদের ধারণা না থাকার কারণে, আমরা না জানার কারণে আমরা অনেকগুলো খাবার খেয়ে ফেলি, যে খাবারগুলো খাওয়া মোটেই কি নয়, আমাদের জন্য উচিত নয়। যে খাবারগুলো খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন না, পছন্দ করতেন না। তাহলে আমার ভাইগণ বন্ধুগণ আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো খেতেন এগুলো হলো তার উম্মতদের জন্য আদর্শ, আমাদের জন্য এগুলো হলো উপকারী খাবার। এবং তিনি যে খাবারগুলো খেতে পছন্দ করতেন না, নিশ্চয় এগুলোর মধ্যে ক্ষতি রয়েছে, নিশ্চয় এগুলো খাবারগুলো হলো কষ্টদায়ক খাবার, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন না, আমাদেরও কি খাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা করতেন প্রত্যেকটা জিনিস হলো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, মানতেই হবে। তাহলে আমাদের জন্য সফলতা রেখে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবার খেতেন, আমাদের মতো পেট পুরি খাবার খেতেন না, তিনি পেটটার তিন ভাগ করতেন। কয় ভাগ করতেন? তিন ভাগ করতেন। তিন ভাগ করার পর এক ভাগ খালি রাখতেন, আর এক ভাগ পানি খেতেন, আর এক ভাগ তিনি খাবার খেতেন। সুবহানাল্লাহ। তিনি এক ভাগ খাবার খেতেন, এক ভাগ পানি খেতেন, আর এক ভাগ তিনি কি রাখতেন? খালি রাখতেন। কারণ পেট পুরে মানুষ যখন খায়, পেট ভরে মানুষ যখন খায়, তখন তার কি হয়? এই মানুষটা নড়াচড়া করতে, চলাফেরা করতে তার কষ্ট হয়। এই মানুষটা আল্লাহর ইবাদত বন্দি করতে তার মধ্যে অলসতা তৈরি হয়ে যায়। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক ভাগ খালি রাখতেন আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমরা, আমার ভাইগণ বন্ধুগণ আমার, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি খাবার খাওয়াকে তিনি কি করতেন না, পছন্দ করতেন না, ভালোবাসতেন না। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ ও রসুন তিনি খাওয়া পছন্দ করতেন না, ভালোবাসতেন না। অথচ আমরা আজকে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আমরা খাই, খাই কি খাই না? অবশ্যই আমরা খাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কাঁচা রসুন এবং কাঁচা পেঁয়াজ খাওয়া তিনি পছন্দ করতেন না, তিনি কি খেতেন না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদের নিকটবর্তী হতেও তিনি নিষেধ করেছেন। আল্লাহু আকবার। মসজিদে যাওয়া তো দূরের কথা, তিনি খাওয়ার পরে মসজিদে যেতে, মসজিদের নিকটবর্তী হতেও তিনি নিষেধ করেছেন। অথচ আমরা আজকে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাই, খাওয়ার পরে আমরা মসজিদে যাই, এখানে যাই, সেখানে যাই। আল্লাহর গোলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন তিনি মসজিদের নিকটবর্তী হতে নিষেধ করেছেন? কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায়, ঠিক একই কারণে ফেরেশতাগণও কিন্তু কি পায়? কষ্ট পায়। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আপনি যদি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে যদি মানুষের সামনে যদি কথা বলেন, আপনার মুখ দিয়ে কিন্তু ভক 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 করে দুর্গন্ধ বের হবে, মানুষেরা কষ্ট পাবে। এই যে আপনি যখন কথা বলবেন আপনার মুখ দিয়ে বারবার দুর্গন্ধ বের হবে, এই আপনি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে যাবেন, সেখানে আল্লাহর ফেরেশতাগণও কিন্তু তারা আল্লাহর ইবাদত বন্দী করে, নামাজ আদায় করে। তাহলে আপনার কারণে যে মানুষেরা কষ্ট পাচ্ছে, আপনার কারণে ফেরেশতাগণও কি পায়? কষ্ট পায়। শুধু এটাই নয় আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে আমাদের কখনো মসজিদে যাওয়া যাবে না। আপনি খেয়েছেন, খাওয়ার পরে আপনি ভালো করে ব্রাশ করবেন, আপনি ভালো করে আপনার মুখটা পরিষ্কার করবেন, তারপরে আপনি মসজিদে যাবেন। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন বিড়ি খায়, বিড়ি খাওয়ার পরে আবার কিন্তু দেখবেন মসজিদে চলে যায়। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বিড়ি খেয়ে সাথে সাথে মসজিদে যাওয়া যাবে না। এবার তাহলে বলবেন হুজুর বিড়ি মনে হয় খাওয়া যাবে। বিড়িও খাওয়া যাবে না, বিড়ি খাওয়ার পরে মসজিদেও যাওয়া যাবে নাকি? যাবে না, সেখান থেকে দুর্গন্ধ বের হয়। তাহলে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেতেন না, কারণ এটা থেকে দুর্গন্ধ বের হতো, তিনি এটা খাওয়া কি করতেন না, পছন্দ করতেন না। তবে রান্না করা যে পেঁয়াজ রসুন রান্না করা হয়, এই পেঁয়াজ এবং রসুনে কি থাকে না, দুর্গন্ধ থাকে না। রান্না করা পেঁয়াজ রসুন খাওয়া যাবে, এতে কি নাই, কোনো সমস্যা নাই। তবে কাঁচা পেঁয়াজ এবং রসুন খাওয়া কি নয়, হারাম নয়, এটা খাওয়া যাবে। তবে খেয়ে সাথে সাথে তৎক্ষণাৎ মসজিদে যাওয়া যাবে না, লোক সমাগমে যাওয়া যাবে না। আপনার যেখানে মানুষজনের সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কথা বলবেন, সেখানে কি যাওয়া যাবে না। সেখানে যে যদি আপনি কথা বলেন তাহলে সেখান থেকে দুর্গন্ধ বের হবে, ওই মানুষগুলো নাক ছিটকাবে, আপনাকে কি করবে, অপছন্দ করবে এবং ওই মানুষগুলো কষ্ট পাবে। তাহলে এই আপনার বিড়ি খেয়ে, অর্থাৎ যে জিনিসগুলো থেকে দুর্গন্ধ তৈরি হয়, এই জিনিসগুলো খেয়ে কখনো লোক সমাজে যাওয়া যাবে না, কখনো মসজিদে যাওয়া যাবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যদি যাই তাহলে মুখ পরিষ্কার করতে হবে, যেন মুখ থেকে কি দুর্গন্ধ না আসে। তাহলে এর থেকে আমরা বুঝলাম মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী কোনো জিনিস খেয়ে মসজিদে এবং লোক সমাগমে আমাদের কখনো যাওয়া যাবে না, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে খাবারটি খেতে পছন্দ করতেন সেটা হলো দব্বা। দব্বা শব্দের দব্বা হলো গুই সাপের মতো দেখতে এক ধরনের প্রাণী, অর্থাৎ গুই সাপের মতো দেখতে কি এক ধরনের প্রাণী। এটা খেতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করতেন না, পছন্দ করতেন না, তিনি এটা খেতে নিষেধ করেছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দব্বা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এটা খাওয়া কি হারাম নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দব্বা খাওয়া হারাম নয়, তবে এটা যেহেতু আমাদের অঞ্চলে পাওয়া যায় না তাই আমি খাওয়া এটা পছন্দ করি না। যেহেতু আমাদের অঞ্চলে এই দব্বাটা পাওয়া যায় না, এই কারণে আমি কি এটা খাওয়া পছন্দ করি না। এবং হানাফি মাযহাবের মতে এই দব্বা খাওয়াও কি যায় না, নাজায়েজ, দব্বা খাওয়া যাবে না। তাহলে দব্বা হলো গুইসাপের মতো দেখতে এক প্রকার প্রাণী, এই প্রাণীটার কি খাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা খাওয়া কি করতেন না, পছন্দ করতেন না। তবে এটা খাওয়া কি নয়, হারাম নয়। এরপরে 3 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারটি খাওয়া তিনি পছন্দ করতেন না সেটি হলো গরম খাবার, যে খাবার থেকে ধোঁয়া বের হয়, যে খাবারটা অতিরিক্ত গরম, এই খাবারটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেতে পছন্দ করতেন না, ভালোবাসতেন না। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, এই খাবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো খেতেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলেন গরম খাবার হলো বরকতহীন, যে খাবারটা গরম হয় এই খাবারের মধ্যে যে মানুষটা খাবে এর মধ্যে আল্লাহর কোনো বরকত থাকে না। তাহলে গরম খাবার হলো বরকতহীন, এর মধ্যে আল্লাহর বরকত থাকে না। এবং আগুন খাওয়ান, আল্লাহ বান্দাদেরকে আগুন খাওয়াতে চান না, যেটা থেকে ধোঁয়া বের হয় এই খাবারটা আগুন থেকে তৈরি হয়েছে। ভাই, খাবারটা খেতে হবে ঠান্ডা করে, ওই রকম গরম অবস্থায়, তীব্র গরম অবস্থায় কি খাওয়া যাবে না। এবার বলতে পারেন যে হুজুর, চা যে আমরা খাই, টি যে আমরা পান করি, চা যে আমরা পান করি, তাহলে এটা এই অবস্থায় খাওয়া যাবে কি যাবে না? আপনি খাবেন কুসুম কুসুম গরম অবস্থায়, ওই রকম হট গরম এরকম অবস্থায় কি খাওয়া যাবে না। কোনো ডাক্তার, কোনো বিজ্ঞান আপনাকে বলবে না যে আপনি এরকম গরম খাবার খান, আপনাকে বলবে কুসুম কুসুম গরম পানি আপনি কি করেন, গড়গড়া করেন, কুলি করেন। কিন্তু এইরকম তীব্র গরম, প্রচণ্ড গরম পানি কি কখনো পান করা যাবে না এবং প্রচণ্ড গরম খাবার কখনো খাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি করেছেন? খেতে নিষেধ করেছেন, তিনি এটা খাওয়া অপছন্দ করেন। তো খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজে বা অন্যের জন্য কষ্টকর বা ক্ষতিকর এই খাবার খাওয়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? বিরত থাকতেন। খাবারটা হালাল, কিন্তু এটা নিজের জন্য ক্ষতিকর এবং কষ্টদায়ক, এই খাবারটা খেতে তিনি সবসময় বিরত থাকতেন। তিনি তার উম্মতদেরকেও এটা খেতে তিনি কি করেছেন? নিষেধ করেছেন। তাহলে আমরা গরম খাবার আমরা কখনো খাবো না। এই খাবার থেকে আমরা কি করবো? সবসময় বিরত থাকবো। গরম খাবার আমাদেরকে খাওয়া যাবে না, প্রচণ্ড গরম খাবার কি আমাদের খাওয়া যাবে না। এবং অনেকেই আমরা কি করি, ফু দিয়ে খাবার খাই, এরকম ফু দিয়ে খাবার খাই, তো ফু দিয়েও কি খাবার খাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা খাবার থেকে আমাদেরকে সঠিকভাবে বুঝে আমল করার জন্য তৌফিক দান করেন, বলি আমিন।